নমস্কার বন্ধুরা, welcome to SD study class. চলে এসেছি আমরা আবার S.D study class বা বারুদ ক্লাস হবে। আগে তোমাদেরকে বলা হয়েছে ব্যাক বেঞ্চার যারা আছো, 2026-এর যারা মাধ্যমিক ক্যান্ডিডেট আছো, 2026 সালে যারা পরীক্ষা দেবে, ব্যাক বেঞ্চার, পড়াশোনা করোনি, ঠিক আছে, পড়াশোনা করোনি, দিন রাত ঘুরে বেরিয়েছো, উড়ে বেরিয়েছো, ঠিক আছে, এইখানে এখানে ঘুরে বেরিয়েছো, এর সঙ্গে ওর সঙ্গে আর বলছি না, আর ডিটেলসে যাচ্ছি না আর কি, ঠিক আছে, ঘুরে বেরিয়েছো, তো তাদের জন্য পুরো বারুদ মাফিয়া ক্লাস আসছে। আমি বলেছি মাফিয়া ক্লাস। এই ক্লাসটার মধ্যে 50টা এমসিকিউ, 50টা এমসিকিউ কোশ্চেন, পুরো মাফিয়া ক্লাস আসবে, ঠিক আছে। 10টা ক্লাস আসবে, 10টা, mafia 1, mafia 2, mafia 3, mafia 4, mafia 5, mafia 6, mafia 7, mafia 8, mafia 9 and mafia 10। 10টা ক্লাস আসবে মাফিয়া, ঠিক আছে। তো 10টা ক্লাসে 50টা করে, ঠিক আছে, 50টা করে কোশ্চেন থাকবে, এমসিকিউ 50টা করে কোশ্চেন সলভ করা হবে। এই মাফিয়া ক্লাসে 50টা করে কোশ্চেন সলভ করা হবে 10টা মাফিয়া ক্লাস, ঠিক আছে। তো এই মাফিয়া ক্লাসটা এত ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আলোচনা করা হবে যে কোশ্চেনগুলো পুরো পুরো একদম বারুদ কোশ্চেন, ঠিক আছে, বারুদ কোশ্চেন। ধরে রাখো এই কোশ্চেনগুলো পরীক্ষায় চলে এসছে, ধরে রাখো এই কোশ্চেনগুলো পরীক্ষায় চলে এসছে, এরকম বারুদ কোশ্চেন। এই ভিডিওটার মধ্যে যত তাড়াতাড়ি 500টা like আর 500টা কমেন্ট হবে, ঠিক আছে, পুরো কমেন্ট কি হবে, কমেন্ট লেখা থাকবে মাফিয়া ক্লাস, ঠিক আছে, মাফিয়া ক্লাস বা বারুদ ক্লাস, আর তার সঙ্গে কি থাকবে, আগুনের যে সিম্বলটা আছে সেটা থাকবে, ঠিক আছে, আগুনের যে এটা আছে আর কি, সেটা থাকবে। এই 500টা কমেন্ট আর 500টা like যত তাড়াতাড়ি ভিডিওর মধ্যে আসবে না, মাফিয়া ক্লাসটা তত তাড়াতাড়ি এখানে আসবে, মাফিয়া ক্লাস তত তাড়াতাড়ি এখানে আসবে। জেনে রাখো, ভয় তখনই জাগে, মনের মধ্যে ভয় তখনই জাগে যখন জেতার ইচ্ছেটা থাকে নিজের মধ্যে, যখন নিজের মধ্যে জেতার ইচ্ছেটা থাকে তখনই ভয়টা শুরু হয় যে আমি হয়তো হেরে যাব, ঠিক আছে, এই প্রতিযোগিতায় নামছি, প্রতিযোগিতায় আমি হেরে যাব, এই জায়গায় হেরে যাব, আমি জিততে পারবো না। এই ভয়টা তারই হয় যখন তার জিতার ইচ্ছাটা থাকে, ঠিক আছে। তোমার মধ্যে যদি এই ভয়টা কাজ করে থাকে, তার মধ্যে অবশ্যই তোমার জেতার ইচ্ছাটা আছে। আর আমি বলে গ্যারান্টি বলছি, গ্যারান্টি গ্যারান্টি, তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, মাফিয়া এখানে যে ক্লাসগুলো করানো হবে, এমসিকিউ কোশ্চেন যে টাইপের কোশ্চেন করানো হবে তোমাদেরকে একদম হুবহু হুবহু টাইপটা বলছি, কোশ্চেনটাই বলছি না, কোশ্চেনটা থাকতেও পারে পরীক্ষায়, নাও থাকতে পারে, ঠিক আছে, কোশ্চেনটা পরীক্ষার মধ্যে আসতেও পারে, নাও পারে, কিন্তু টাইপ বলছি, টাইপ ফিজিক্স আর ম্যাথের ক্ষেত্রে টাইপ বলছি, ঠিক আছে। ওই ধরনের কোশ্চেন তোমাদের যদি আসে পরীক্ষায়, ঠিক আছে, যদি আসে পরীক্ষায় পুরো বারুদ, পুরো বারুদ একদম মাফিয়া দেখবে, সেখানে মাফিয়ার যে রূপ, ব্যাক বেঞ্চারের যে পাওয়ার, ঠিক আছে, সেই পাওয়ারটা দেখবে সবাই খালি, সেই পাওয়ারটা খালি সেখানে সবাই দেখবে।